আজ থেকে 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেমিস্টার 3 এর পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। এই পদ্ধতি ভবিষ্যতে থাকবে কিনা সেটি সময়েই বলবে। তবে আজকে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার অনুপস্থিত ছাত্রছাত্রীদের রেকর্ড নির্দিষ্ট পোর্টালে, কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে আপডেট করতে হবে। Absent পরীক্ষার্থীদের তথ্য নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রকে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আপডেট করতে হবে। কিভাবে কোন পোর্টালের মাধ্যমে আপডেট করতে হবে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে লাইভ শেয়ার করব। সেই সঙ্গে নির্দিষ্ট ভেন্যুর অর্থাৎ নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজার যিনি আছেন তার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিভাবে কাউন্সিলের পোর্টালে আপডেট করতে হবে সেই বিষয়টিও শেয়ার করব। এখানে আমি কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে একটি অপশান আছে HE log in project practical marks entry, এখানে এই অপশানটাতে ক্লিক করব। তাহলেই সঙ্গে সঙ্গে এখানে অ্যাক্সিস মার্কস এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে নির্দিষ্ট বিদ্যালয়ের অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে নিচে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। এখানে আমি লগ ইন করে গেলাম। সেমিস্টার 3 পরীক্ষার Absent পরীক্ষার্থীদের তথ্য আপলোড করার জন্য এখানে একটি নতুন পোর্টাল ওপেন করা হয়েছে। এখানে অপশানটি দেওয়া হয়েছে দোয়ার, DWAAR। এখানে এই অপশানটির মাধ্যমে আমাদের সমস্ত কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে আমরা লাইভ দেখে নেব। এখানে প্রথমে এই দোয়ার অপশানটিতে ক্লিক করব। তাহলে সঙ্গে সঙ্গে এখানে তিনটি অপশানস আসবে, যার মধ্যে থেকে আমরা প্রথমে দোয়ার মেনটেন্যান্স এই অপশানটিতে ক্লিক করব। এখানে এই ধরনের একটি পেজ ওপেন হবে, যেক্ষেত্রে দেখুন কাউন্সিল দোয়ার মাস্টার, এখানে কি আছে day wise attendance register entry. এক্ষেত্রে প্রথমে আছে রোল প্রিফিক্স, এখানে রোলটা লিখতে হবে। নির্দিষ্ট বিদ্যালয়ে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে যে রোলের পরীক্ষা হচ্ছে সেই রোল কোড এখানে লিখতে হবে। তারপরে এখানে আছে রোল নম্বর, নির্দিষ্ট যে ক্যান্ডিডেট Absent হয়েছে তার নম্বরটি এখানে লিখতে হবে। তারপর ডান দিকে আছে এক্সাম ডেট, এখান থেকে এক্সাম ডেট সিলেক্ট করতে হবে। এখানে পরীক্ষার ডেটগুলি দেওয়া আছে। যে নির্দিষ্ট পরীক্ষার দিনের জন্য আপনি Absent পাঠাতে চাইছেন সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমি 8/9/2025 সিলেক্ট করলাম। তারপর নিচে আছে সার্চ, এখানে সার্চ করার আগে রোল এখানে লিখতে হবে। রোল কোড লেখার পর এখানে নির্দিষ্ট ক্যান্ডিডেটের নম্বরটি লিখতে হবে। অর্থাৎ এখানে নির্দিষ্ট ক্যান্ডিডেটের রোল এবং নম্বর লেখা হয়ে গেল, ডেট লেখা হয়ে গেল। এরপর এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে।
তাহলেই সঙ্গে সঙ্গে এখানে দেখুন নিচে চলে এসেছে day wise attendance register for 2026 semester 3। এখানে ক্যান্ডিডেটের রোল নম্বর থাকবে, এখানে ডান দিকে নাম থাকবে, তারপর এখানে এক্সাম ডেট, এখানে সাবজেক্ট, তারপর এখানে দেখুন AB and RA, এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশান আছে, এখানে এবি এবং RA। Absent থাকলে এখানে এবি সিলেক্ট করতে হবে। এখানে এই তথ্য পুট করার আগে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। তারপর এখানে নিচে এই সেভ অপশানে ক্লিক করবেন, তাহলেই এখানে ওই নির্দিষ্ট পরীক্ষার্থীর অ্যাবসেন্টের তথ্য এন্ট্রি হয়ে গেল। পরীক্ষা কেন্দ্রে যতজন অ্যাবসেন্ট থাকবে তাদের এইভাবে আপনাকে DWAAR পোর্টালের মাধ্যমে কাজটি করতে হবে। এখানে এই DWAAR মেনটেন্যান্স এই অপশানে আপনি সমস্ত ক্যান্ডিডেটদের অ্যাবসেন্টের তথ্য পেয়ে যাবেন। এখানে দেখুন এই নির্দিষ্ট ক্যান্ডিডেটদের এখানে কোন সাবজেক্ট, এখানে বাংলা, এখানে দেখুন অ্যাবসেন্ট, এই নির্দিষ্ট ক্যান্ডিডেট অ্যাবসেন্ট। পরবর্তী সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে, এখানে কিন্তু এখানে ব্ল্যাঙ্ক আছে। এইভাবে প্রত্যেক দিন আপনাকে এই কাজটি করতে হবে। যদি কোনো ক্যান্ডিডেটের তথ্য এডিট করতে চান, অর্থাৎ ধরুন এই ক্যান্ডিডেট পরের দিন অর্থাৎ ইংরেজি সাবজেক্টের পরীক্ষা দিতে এলো, সেক্ষেত্রে কিভাবে এখানে এডিট করবেন? তাহলে এখানে বাঁ দিকে এই বক্সে সিলেক্ট করতে হবে, তারপর নিচের দিকে চলে আসতে হবে, এখানে এডিট অপশানে ক্লিক করতে হবে। কোনো ক্যান্ডিডেট পরের দিনের তথ্য এডিট করার জন্য এখানে এই সিলেক্ট করে নিয়ে এডিট অপশানে ক্লিক করব। তাহলেই ওই নির্দিষ্ট ক্যান্ডিডেটের সমস্ত দিনের যে সমস্ত দিনের পরীক্ষা ওর আছে সেই তথ্যগুলি এখানে চলে আসবে। এখানে দেখুন পরপর ডেটগুলি দেওয়া আছে, পরপর সাবজেক্টগুলি দেওয়া আছে এবং এখানে দেখুন RA AB এই অপশানটি আছে। এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। কোনো একটি ক্যান্ডিডেট প্রত্যেক দিন অ্যাবসেন্ট থাকতে পারে, আবার কোনো একটি পরীক্ষাও দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে এইভাবে এখান থেকে সিলেক্ট করে এই কাজটি করতে হবে। এখানে সিলেক্ট করার পর নিচে এখানে সেভ অপশানে ক্লিক করে নিতে হবে। এইভাবে আপনারা DWAAR পোর্টালের মাধ্যমে অ্যাবসেন্ট পরীক্ষার্থীদের তথ্য আপলোড করতে পারবেন। এই কাজটি প্রত্যেক দিন পরীক্ষা শেষ হওয়ার পর পোর্টালের মাধ্যমে আপডেট করতে হবে। এরপর নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজারের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিভাবে আপডেট করবেন সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই DWAAR অপশানের মধ্যেই দেখবেন ভেন্যু সুপার ব্যাংক ডিটেলস একটি অপশান আছে, এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলে এখানে ভেন্যু সুপারভাইজার ব্যাংক ডিটেলস এই পেজটি চলে আসবে, যেক্ষেত্রে এখানে থাকবে ভেন্যু কোড থাকবে, ভেন্যু নাম থাকবে। তারপর এখানে ভেন্যু সুপারভাইজারের নাম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, email ID, bank name, IFS code এবং অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। এই তথ্যগুলি দেওয়ার পর নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে। এই তথ্যগুলি পুট করার আগে এখানে বাঁদিকে যে চেক বক্স আছে এই চেক বক্স সিলেক্ট করে নিতে হবে। এরপর দেখুন এখানে এই বক্সটি অ্যাক্টিভ হয়ে গেছে। এক্ষেত্রে এরপর প্রত্যেকটি বক্সে পরপর আপনাকে তথ্যগুলি দিতে হবে। তথ্যগুলি দেওয়ার পর নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে।
কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে কিভাবে Absent পরীক্ষার্থীদের তথ্য আপলোড করতে হবে এবং পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজারের ব্যাংকের তথ্য কিভাবে আপডেট করতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।